এটা ছিল কালী পুজোর দিন, আর কালী পুজোর সারাদিনই কেটে যায় প্রায় ব্যস্ততায়। আগে থেকেই যখন জানতাম যে বেলপাতার মালা, গাঁদা ফুলের মালা আমাকেই গাঁথতে হবে, তাহলে আর দেরি করে লাভ কী? তাই সকাল সকাল চান করে মন্দিরে চলে এসেছিলাম। অন্য অন্য বছরের তুলনায় এবার দেখলাম বেশ ভালোই প্যান্ডেল হয়েছে। পুজোর কাজ সেরেই চলে এসেছিলাম রান্নার এদিকে, কারণ কী কী মেনু হচ্ছিল সেটা আমার জানা ছিল না। এদিকে এসে দেখলাম আলু ভাজা রয়েছে আলুর দমের জন্যে, বোঁদে চিনির সিরাপে ভেজানো রয়েছে, আর ওনারা ময়দা ময়ান দিচ্ছিল। এদিকে দেখো আমার পুচকি বঞ্জি ভাত খাচ্ছিল, দিদি ওকে ভাত খাওয়াচ্ছিল, কারণ বাচ্চা মানুষ ঘুম থেকে উঠেছে, না খাওয়ালে তো হবেই না। ও ভিডিও করছে বলে ও মায়ের দিকে চলে যাচ্ছিলো ভয় পেয়ে। সন্ধে হতেই ঠাকুরকে বরণ করা শুরু হয়ে গেল, কারণ ব্রাহ্মণ এসে গেছিলো সকাল সকাল। উনি বলে দিলেন যে ঠাকুরটা যেন বরণ করে তুলে দেওয়া হয় মন্দিরে, না হলে উনি পুজো শুরু করতে পারবেন না। তাই সব বৌদিরা মা মিলে ঠাকুরটিকে বরণ করে দিল। পুজো যেহেতু ছিল সকাল সকাল, ওই জন্য আমাদের বাড়ির আত্মীয় স্বজনরাও সকাল সকাল চলে এসেছিলো সবাই। এদিকে বৌদিরা একই রঙের শাড়ি পরেছিল, দেখতে ভালোই লাগছিল। আর বৌদিদের বাজি পোড়ানোর ভিডিও আমি করে দিচ্ছিলাম, বলছিলাম তোমরা একটা করে বাজি ফাটাও, দেখবে ভালো লাগবে ভিডিও করলে। এদিকে পুরোহিত মশাই পুজোয় বসে গেছিলেন। ঠাকুর মশাই এখানে পুজো করতে করতে শুনলাম ওনার আর এক জায়গায় পুজো করতে হবে, তাই উনি তাড়াতাড়ি করছে।